হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার ঠান্ডা ঠান্ডা ম্যাংগো ট্যাং দিয়ে একটা পুডিং রেসিপি নিয়ে হাজির হলাম। এই ট্যাংটা ম্যাঙ্গো কিংবা অরেঞ্জ ফ্লেভারের যে ট্যাংগুলো পাওয়া যায়, যে কোনো ট্যাং দিয়ে আপনারা এরকম ঠান্ডা ঠান্ডা পুডিংটা তৈরি করে নিতে পারেন সহজেই। আমার আধ ঘন্টা লেগেছে এই পুডিংটা তৈরি করার জন্য, আধ ঘন্টা সময় নিয়েছি। খুবই ঝটপট করে তৈরি করে নেওয়া যায় এরকম ট্যাং দিয়ে পুডিং রেসিপি। বাচ্চা কিংবা বড় সবাই পছন্দ করবে এই গরমে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। তাহলে চলেন দেখে নেই যে কীভাবে তৈরি করলাম। এই একটা পাত্রে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পানি, আর এখানে ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাংটা নিয়েছি। এ থেকে তিন টেবিল চামচ পরিমাণে ট্যাং দিয়ে দেবো, আর দেবো এক চামচ পরিমাণে আগার আগার পাউডারটা দিয়ে মিশ্রণটা ভালো করে মিক্স করে নেব। এখন খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলার জালটাকে ধরিয়ে দিব। ধরিয়ে দিয়ে অনবরত নাড়াচাড়া করে বলক উঠিয়ে নেব। এই সময় নাড়াচাড়া করে নিতে হবে। তিন চারটা বলক উঠিয়ে নেব আমি এই মিশ্রণটাতে। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি যে বাড়িতে পুডিংটা সেট করব সেটাতে ঢেলে নিলাম। আধ ঘন্টা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে বসে গেছে, কিন্তু পুডিংটা সেট হয়ে গেছে। এরকম সহজ এবং অল্প সময় অল্প করণে কিন্তু এরকম পুডিং রেসিপিটা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অনেক মজার হয়। দেখতেই পাচ্ছেন কত সহজ এবং অল্প সময় বানিয়ে নিলাম এরকম পুডিং রেসিপিটা। দেখতে পাচ্ছেন কত পারফেক্টভাবে বসে গেছে। এরকম সহজ এবং ঝটপট কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে, বড় কিংবা বাচ্চা সবাই একবারে পাগল হয়ে যাবে এরকম পুডিংটা দেখলে। ধন্যবাদ সবাইকে, ভালো এবং সুস্থ থাকবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।